হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি সঙ্গীতা আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে welcome. আর আমি এখন বানিয়ে নিচ্ছি রাইস কুকারের চা, কারণ আমার দুঃখের দিন এখনও শেষ হয়নি। আমার যিনি কলকাতার ওনার আছেন, তিনি এখন মানে তা কি বলবো, ওনার এখনও ঘুরু ঘুরু শেষ হয়নি। তিনি একদিন ব্যাঙ্গালোর যাচ্ছেন, একদিন মানে বাপের বাড়ি যাচ্ছেন, মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, আমি এই লাইফটাও মানে কি বলবো এনজয় করছি। আমি লাইফের প্রতিটা পার্টকে এনজয় করে এসছি, সেটা যতই কষ্ট থাক না কেন। যাই হোক, কালকে বা হয়তো কালকে চলে আসবে মেবি আমার জিনিসপত্রগুলো, কারণ তিনি হয়তো আজকে সন্ধেবেলা ফিরছেন। আমার মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে, বাট তবু ঠিক আছে চলো, ডিউটি যাচ্ছি আসছি, মানে ঘুমাচ্ছি, চলে যাচ্ছে দিন, বিন্দাস চলে যাচ্ছে। তো আজকে এই ওয়াশরুমটা ক্লিন করব, যেহেতু আজকে আমার অফ আছে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি এই ওয়াশরুমটা ক্লিন করবে, কারণ এই ফ্ল্যাটটা একদম নতুন, তো মেবি ওই ওয়াশরুমটা যারা মিস্ত্রি ছিলেন তারা ইউজ করতেন। তো এই ওয়াশরুমটা ক্লিন আছে, তো এটাকে জাস্ট বেশি ক্লিন করার দরকার নেই, একটু আধটু ক্লিন করে দিলে হয়ে যাবে। এই যে আমার হাজব্যান্ড এসে কালো কালো পায়ের ছোপ করে দিয়ে চলে গেছে, কারণ এই রুমটা না আমি এখনও মানে একদিনই জাস্ট যেদিন আমি ফার্স্ট এসেছি সেদিনই ভালো করে আমি ক্লিন করে মুছে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি একাই থাকি তো ওই জন্য বারবার মোছার কোনো দরকার পড়ে না। কারণ এখন আমার তো আবার যখন জিনিসপত্রগুলো কালকে চলে আসবে তখন তো আবার সেই মানে অনেকজন 4-5 জন তো লেবার থাকবেই, তো আবার রুমটা নোংরা হবে, তো বারবার করে আমার মানে অত ধৈর্য নিয়ে বারবার করে ক্লিন করব। তো ঠিক আছে চলো, আমি এমনি প্রতিদিন মানে ঝাঁটা দিয়ে ক্লিন করে নিই। তো এই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে না, আমার ভীষণ ভালো লাগে, সন্ধেবেলা আরতি হয়, আমি এই জানলা খুলে দেখি, প্রণাম করি, ভীষণ ভালো লাগছে। কারণ কলকাতায় তো যেই জায়গাটা আমি ছিলাম সেখানে কোনো মানে মন্দির ছিল না, তো এইগুলো আমি 4-5 বছর খুব মিস করেছি। এই মানে কানে যে সন্ধেবেলা সন্ধে আরতি বা ঠাকুরের গান, এগুলো মানে কান অবধি এসে কোনোদিনই পৌঁছাতো না। আর এই যেখানে আমার চা হয়ে গেছে, তো যাই হোক এর মধ্যেই এখন আমি চা বানাচ্ছি, তারপরে ভাত করব। তো ভাবলাম ডিম করবো, তো আমার হাজব্যান্ড বলছে যে না তুমি আজকে নিরামিষ কিছু খেয়ে নিও, ও বলেছিল অর্ডার করে দেবে। আমি বললাম না আজকে আমি আর বাইরের খাবার খাবো না, ভীষণ মানে বাইরের খাবার খেতে খেতে না আমার এবার শরীর খারাপ হয়ে যাচ্ছে সিরিয়াসলি। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি এমন একটা ফ্ল্যাট খুঁজবে যার সামনে দিয়ে যেন কোনো জানলা না থাকে, মানে আমি যেন কাউকে দেখতে না পাই। তো দেখো এত ব্যাপারটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে, কি বলবো। কিচেনের জানলা খুললেও দেওয়াল, ডাইনিংয়ের জানলা খুললেও আমি দেওয়াল দেখতে পাচ্ছি, এমনকি ফ্রন্টের যে গেট আছে না সেটা খুললেও আমি দেওয়াল দেখতে পাচ্ছি, মানে কি বলবো।
যাই হোক, আর এমনিতেও তো বেশিক্ষণ থাকা হয় না, ডিউটিতে থেকে এসে যেটুকু সময় পাই ব্যাস সেইটুকু মনে হয় বিছানাতেই, মানে যদি আমি ঘুমিয়ে থাকতে পারি তো আরও ভালো হয়। এই যে সামনের গেটটা খুলে দেখাচ্ছি দরজাটা, এই যে সামনে দেওয়াল, আর এদিকে একটা মানে রুম আছে, মানে একটা ফ্ল্যাট আছে এদিকে একটা, আর এদিকে একটা আছে। আর ওই যে একটা কোনায় দেখাচ্ছি তোমাদেরকে, কোনাতে একটা দেখা যাচ্ছে, সেখানে একটা ফ্ল্যাট আছে। আর এই পাশে আছে মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো একটা ফ্লোরে পাঁচটা করে রুম আছে, ভালোই ফাঁকা ফাঁকা। আর এদিকে আমি চাল ভিজিয়ে নিলাম, কারণ রাইস কুকারে না মানে হতে ভীষণ টাইম লাগে ভাত হতে, তো ওই জন্য আমি চালটা একটু ভিজিয়ে রাখছি। আর এদিকে চা খেয়ে মানে চাটা করে খাবো, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই আজকে আমি মানে লেট করে উঠেছি, মানে ঘুম থেকে অনেকক্ষণ আগে মানে চোখ খুলে গেছে, কিন্তু ওই যে বিছানা ছাড়তেই মানে একদম ইচ্ছে করছে না। আর দেখো কত জামা কাপড়ও আজকে আমার জমে গেছে, মানে ডিউটির ইউনিফর্ম থেকে শুরু করে টুকটাক অনেক, তো সেগুলো আজকে কেচে নেবো। রোদটাও ভালো উঠেছে। আর এদিকে এই যে ড্রামটা আছে এটা আমি একদম মানে বাইরে বের করিনি, কারণ এই যে কী বলে ফ্যান লাগাতে হবে, তারপর এসি লাগাতে হবে, তো ওই জন্য আমি ভিতরে রেখে দিয়েছি। বাইরে বের করে দিলে তো ওরা আবার নিচে নামিয়ে দেবে, তখন আবার অবশ্য আমার অত উঁচু টেবিল আছে, বাট যদি অতটা হাইট না পাওয়া যায় ওই জন্য আমি বললাম যে থাক ড্রামটা, একবারে আমার ইলেকট্রিকের কাজগুলো হয়ে যাক, তারপরে ওটা আমি বাইরে বের করে দেবো। আর এই যে মানে এই রুমটার মধ্যে এসি লাগাবার প্ল্যান আছে, কারণ যেই রুমের মধ্যে ওয়াশরুম আছে ওই রুমটা আমার মানে ইউজ করতে, মানে বেডরুম হিসাবে ইউজ করতে আমার ভালো লাগে না। ওই মানে বিছানায় শোবো, ঘুমিয়ে যাবো ডিপলি, তারপরে কেউ খাটার পাটার করে বাথরুম যাবে আসবে, আমার ভীষণ ইরিটেট লাগে ব্যাপারগুলো। ওই জন্য আমি মানে নাইট করে এসে আমি চাই যেন আমাকে কেউ ডিস্টার্ব না করুক, অ্যাটলিস্ট আমি তো 2-3 ঘন্টা শান্তিতে ঘুমাতে চাই। আর এই যে তোমরা প্লিজ ইগনোর করো মানে এই মানে যেখানে আমি শুয়ে আছি, কারণ এইটাই আমার এখন শোয়া বসা সব একটাই মানে এই ফ্লোরের মধ্যেই করছি। তো বেডশিটটা, একটা বেডশিট অলরেডি আমার নোংরা হয়ে গেছে, সেটাকে আমি আজকে কাচবো। আর একটা বেডশিট আমি এনেছিলাম মানে বাপের বাড়ি থেকে, সেটাকে এক পাশটা পেতে এতদিন শুয়েছি, আবার আজকে উল্টে দিয়েছি। এই যে আমার হাজব্যান্ড এখানে খেয়ে প্যাকেটটা জানলার মধ্যে রেখে দিয়ে চলে গেছে, আর ওটা তো আর খাওয়া যাবে না। আর কি করব, আমার মাকেও মাটিতে রেখেছি, আমিও মাটিতে শুচ্ছি। আমার মাটিতে শোয়াটা বড় কথা নয়, ভালোই লাগে গরমের মধ্যে মাটিতে শুতে, আমার বেশ আরামই লাগে। কিন্তু আমার মাকেও মাটিতে রেখেছি, কি করব, কোনো র্যাক তো নেই এখানে। এই যে পর্দাগুলো নিয়ে এসেছিলাম বাট লাগাতে পারছি না, কারণ পর্দার তো এখনও পর্যন্ত পর্দার যে রডগুলো সেগুলো তো ওখানেই পড়ে রয়েছে, সেগুলো আসবে, এগুলো আবার ফিক্স করতে হবে। কাজ যে কত আছে আমি তো বুঝতেই পারছি না, আমি ডিউটি করব না আমি ঘরগুলো কখন আমি গুছিয়ে উঠবো কে জানে। যাই হোক, ওর মধ্যেই একটু আধটু করে করে নেবো, কারণ পুজোও চলে এসছে।
আর পুজোর সময় ঘর বাড়ি একটু টিপটপ থাকলে না মনটাও ভীষণ ভালো লাগে। এদিকে বোর্ডগুলো ওনারা ফিক্স করেননি, তো ভাবছি যেদিন একবারে ইলেকট্রিকের কাজ হবে সেই দিনই ফিক্স করে নেবো। আমি কত চাল ছড়িয়েছি একটু চাল ভেজাতে গিয়ে, আমার না মানে কাজ এরকম না, এত হটপট করে কাজ করি না, সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিই আমি। আর এদিকে কত বোতল জমিয়েছি, জল তো মানে 3 দিন 4 দিন এরকম করে ব্লিঙ্কিটে জল অর্ডার করছি আর খাচ্ছি, কারণ বড় যে জলের যে 20 লিটারের যে জার হয় সেগুলো পাওয়া যায়, কিন্তু আমি ম্যাক্সিমাম টাইম মানে আমি তো একাই থাকছি, তার জন্য ওগুলো মানে অর্ডারও করা হচ্ছে না। তো একবারে আমার হাজব্যান্ডই ওগুলো দেখবে কোথায় কি পাওয়া যায়, তারও সময় হচ্ছে না নিউ জয়েনিং বলে। তো যাই হোক, এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনির সামনে থেকেও আমি কাউকে দেখতে পাবো না। এখানেও দেওয়াল অর্ধেকটা, আর এদিকে হচ্ছে মানে একজনের বাড়ি আছে, তাদের এই বাগানটা দেখা যাচ্ছে। আর আমার হাজব্যান্ড আমাকে এই তুলসী গাছ এনে দিয়েছে। আর কি বলবো, ওয়েদারটাও ভীষণ ভালো আজকে, হালকা হালকা রোদও উঠেছে, মেঘটা এত সুন্দর লাগছে। আমার হাজব্যান্ড এত সিরিয়াসলি নিয়ে নেবে ব্যাপারটা ভাবতেই পারিনি। মানে সত্যিই আমি জানলা খুলে মানে একটা মানুষজনের কারোর মুখও দেখতে পাচ্ছি না, জানলা দরজা কিছু দিয়েও, মানে যাই হোক। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, কেমন লাগলো জানিও। আর বিকেলে যদি কোথাও ঘুরতে যাই তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।